আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে Eid মোবারক, Eid মোবারক, Eid মোবারক। এক মাস সিয়াম সাধনার পরে আসছে আমাদের মাঝে হাসি ও আনন্দ নিয়ে পবিত্র ঈদ উল ফিতর। Eid মানে আনন্দ, Eid মানে খুশি। সবার জীবনে Eid নিয়ে আসুক হাসি, খুশি ও আনন্দ, এই কামনা নিয়ে আপনাদের সবাইকে জানাচ্ছি Eid মুবারক। আলহামদুলিল্লাহ, ঈদুল ফিতরের নামাজ আদায় করলাম। হাজার হাজার মুসল্লি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। নামাজ শেষে সবাই বাড়ির দিকে রওনা দিয়েছে। প্রিয় দর্শক, ঈদের নামাজ শেষে বাড়ি ফিরতেছিলাম, আপনাদের এই দৃশ্যটি দেখানোর চেষ্টা করলাম।